এই তো জানতে চাইছো এটার ওয়েট কত বা এটার প্রাইস কত পড়েছে, এটার মেকিং চার্জ কত।
আজকে তো শনিবার, কেন নিলে?
আমার দুদিন উপোস, কালকে দশহরা, পরশু দিন একাদশী, ওই জন্য বলি আজকে একটু মাছ।
ওরে বাবা। আর তাছাড়া তুমি কবে থেকে খুঁজছিলে বলো তো চারা পোনা নেবে? ঠিক মতো না আমাদের এখানে এখন মাছ আসছে না। Hello guys, good morning, welcome back in jolsanchi. কতটা এক্ষুনি বললাম যে ঠিক মতো আমাদের এখানে মাছ আসছে না। আমি যতবারই পূজালি থেকে মাছ এনেছি মাছগুলো নয় পেটটা গলে গেছে, মা বলছে মাছটা তো ঠিক ভালো নয়। আমি বলি বাবা আমি পূজালি থেকে আর গিয়ে কোনোদিন আনবো না।
আজ একাই পড়ে গেল, প্রিয়মের তো এখনও জামাই ষষ্ঠী কাটেনি, আর সায়ন আজ বিকেলে আসবে। গুড মর্নিং ফ্যামিলি, ভাবো পাক্কা একদিন রেস্ট নেওয়ার পর আজকে শরীরটা একটু ঠিকঠাক। কত তো বাইরে বেরোই, বাট এই গরমে না সিরিয়াসলি পারা যাচ্ছে না। আবার পারা যাচ্ছে না বললে তো চলবেও না, সামনে জন্মদিন, আমাকে তো বেরোতেই হবে। আচ্ছা প্রথমেই না গাছের আপডেটটা তোমাদের দিয়ে রাখি। এই যে কালকের লাগানো গাছ বেশ ভালো কন্ডিশনে, আর মিন্টগুলো তো জলেই নিজের সংসার গুছিয়ে নিয়েছে, আরও শিকড় বেরোচ্ছে, কিছু পাতা ঝরে গেছে। কাল না রুম্পা শশাদার কথা বলেছিল, আমার চোখেই পড়েনি। সকাল সকাল না মনটা একটু খারাপই হয়ে গেল। দাঁড়াও তোমাদের কারণটা দেখাচ্ছি। এই মিনি জবা গাছটায় কাল না কিছু কুড়ি ছিল। আচ্ছা যাই হোক, যে কেউ একজন তুলেছে ঠিক আছে, সে তো ঠাকুরকেই দেবে, বাট এই দেখো তুলতে গিয়ে এই গাছের ডালটাকে মটকে দিয়ে চলে গেছে। আরে এই গাছপালা না আমার প্রাণ, ভালো লাগে এইসব। এই ডালটাকে ভাবছি না বাড়ির ভিতরে একটু বসিয়ে দেব। কে করে বলো তো এইসব? একটু জল দিলে যদি থাকে গোমা হবে,
দেখা যাক না।
বৃষ্টি হলে ধরে যাবে। মানে এক গাড়ি জামা কাপড়, সেগুলোকে এবার আলমারি তুলতে হবে। সকাল সকাল না মুডটাই খারাপ হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে কোনোদিন না ফুল তোলা বা ফুল নেওয়া নিয়ে কিছু বলি না, যে আমরা তো তেমন একটা তুলি না, আর দেবো মানে তো ঠাকুরকেই দেবো, আমাদের এখানে দেওয়া হলেও দেওয়া, আর ওনাদের ওখানে যিনি নিয়ে যান তার ওখানে দেওয়া হলেও দেয়া। যাই হোক, এরকম ভাবে ডাল ফালগুলো যদি ভেঙে দেয়, আমি বুঝি না, সিরিয়াসলি বুঝি না যে কি এগুলোতে পায় তারা। আলমারির যা অবস্থা, কিছুদিনের মধ্যেই গোছাতে হবে, না হলে কিচ্ছু খুঁজে পাবো না। তবে ওই আর কি, রূপার জন্মদিনটা যাক।
ঘাড় নেড়ে নেড়ে ঘুমাচ্ছে। ও এটা ঝিঙ্কু নয়। কি হয়েছে? কি হয়েছে? তুমি ঘুমাচ্ছ? তুমি ঘুমাচ্ছ? ঘুমা ঘুমা। আজকে মা পাস্তা বানিয়েছো কেন?
আজকে আমি খা হচ্ছে বলে পাস্তা বানিয়েছি।
তো দেখেইছো যে আমাদের রান্নাঘরের ওখানটা ওয়ালপেপার দিয়েছিল, সেটা না এত তেলচিটে হয়ে গেছে, ওটাকে এবার তুলতে হবে।
মানে আমরা না মোছামুছির চেষ্টা করছিলাম, সম্ভব হচ্ছে না, বুঝলে তো। So let's go.
ভাব ওটা অতটা কিনেছিলাম বলে কত কাজে,
কত কাজে লাগছে, বা যখন এসেছিল বলছিলাম যে এত হবে কি।
যে কি করব। এই যে বুঝতে পারছো, প্রচন্ড নোংরা তেলচিটে অবস্থা।
উফ, ডান, শুধু গরম বলে।
থেকে শুরু হয়ে যাচ্ছে আমার বার্থডে উইক।
পরীক্ষা।
হ্যাঁ, ওটা অনেকটা বাকি আছে।
বাই the way, কালকে তো এতই পরীক্ষা পরীক্ষা করে সময়টা কেটে গেল যে জুয়েলারিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। দেখো, জুয়েলারি শেয়ার করার আগে আমাদের না তোমাদের সাথে কিছু কথা আছে। I think প্রায় প্রত্যেকেই হয়তো তোমরা ভাবছো যে আমাদের জুয়েলারিটা ইউটিউব থেকে নেওয়া বা ইউটিউব পেমেন্ট থেকে নেওয়া, সরাসরি বলতে গেলে।
হুম হুম
দেখো, সত্যি কথা বলতে তোমাদের কাছে তো গোপন করার মতো কিছুই নেই। ভিউজ তো শুধু আমাদের না, সব চ্যানেলেরই মোটামুটি পুরো ডাউন। সো আমরা লাস্ট ফোর মান্থ হলো কোনো পেমেন্টই পাইনি।
পেমেন্টই পাইনি।
জানি তোমরা বিশ্বাস করছো না হয়তো, বা কিছুজন হয়তো করছো। jolsanchiদের সাথে সম্পর্কটা আমাদের এরকমই।
হ্যাঁ, আর অনেকেই হয়তো জানে এখন যে ভিউ,
হ্যাঁ হ্যাঁ, যেহেতু অনেকেই যাদের চ্যানেল মনিটাইজ বিশেষত, তারা প্রত্যেকেই বুঝতে পারছো।
তো বুঝতেই পারছেন।
তবে হ্যাঁ, এতটুকু কথা আমাদের বলতে হয় যে এই নেকলেসটার পিছনে আর কি ইউটিউব একটু হলেও আছে। আমরা প্রথম দিকে যে পেমেন্টগুলো পেতাম সরাসরি তো পুরোটা খরচা হয় না, কিছুটা ছিল। আর তাছাড়া তোমাদের আশীর্বাদে আমরা দুজনেই কিছু না কিছু আর্নিং করি, বা তার আগে পর্যন্ত আমাদের তো চলতো। সো ওখান থেকেই জমিয়ে রাখা ওর আমার মায়ের সমস্ত কিছু মিলে আমরা এটা করতে পেরেছি।
আরে এটা করে আমরা কিন্তু খুব খুশি।
অ্যাকচুয়াল আজ থেকে ঠিক এক বছর I think দু তিন মাস আগেও আমরা একটা বানিয়েছিলাম, যেহেতু দু বোন তো ও পড়লে আমি পড়তে পারি না, আমি পড়লে ও পড়তে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমাদের টার্গেট ছিল যে দুজনে একটা বানাবো।
প্রথম থেকেই। হ্যাঁ না আমি কি বলবো, দোকানে গিয়ে পুরো হাঁ হয়ে গিয়েছিলাম, কারণ আমাকেও বলে নিয়ে গেছে ওই আমি ওই সবুজ কালারের যে হারটা আছে না, হ্যাঁ ওই হার কেনা হবে।
ওই যে ক্রিস্টাল পাথরের হাতটা ছিল না,
আমি বলছি আচ্ছা ঠিক আছে ওটাই কেনা হবে, যাই হোক তুই একটা একদিন পরবি আমি একদিন পরবো। ও বাবা গিয়ে বলছে একটু একটু বাজেটটা বেশি করে একটু নেকলেস টাইপের কিছু দেখাবেন। আমি তো পুরো এরকম হা হয়ে গেছি।
ও না পুরো হা হয়ে গেছে, বলছে আছে টাকা আছে।
আমি বলছি কি সব বলছে রে। সেটাই তো
আর না, এখানে আমি আর একটা কথা বলে রাখি, আমি অ্যাকচুয়াল না ক্রাউন চোকার করতে গিয়েছিলাম, সত্যি কথা বলতে বাজেটে এলো না।
ভাবো,
হ্যাঁ, এই সূত্রে তোমাদের আমি আরেকটা কথা বলে রাখবো, দেখো আমরাও তো ওখানে ইউটিউব থেকেই গিয়েছিলাম, ইউটিউব দেখেই গিয়েছিলাম।
দেখে গিয়েছিলাম
তো ইউটিউবে যে সমস্ত গয়নাগুলো দেখায় সেখানে না শুধুমাত্র সোনার দামটা বলা থাকে, মানে মেকিং চার্জ অনেক সময় বলা থাকে, কিন্তু তারপরেও ওখানে জিএসটি অ্যাড হয়, আরও আনুষঙ্গিক জিনিস অ্যাড হয়, যেগুলো কিন্তু কোনো ভিডিওতে বলা থাকে না। যেটাই হয়ে গেছে আমাদের কাছে মানে মেন সমস্যার কারণ। যাই হোক, তবুও বলছি যে ওনাদের যারা এই ভিডিওগুলো করে তাদের মাধ্যমেই তো আমরা পৌঁছতে পারি, তো তো তাদের আমরা কোনো রকম দোষারোপ করছি না।
অবশ্যই,
আর হ্যাঁ, সেখান থেকে হয়তো বলা থাকে আমরা হয়তো মিস করে গেছি, বাট অনেক কথা হলো, এবার তোমরা হাতটা দেখো
হয়তো সেখান থেকে বলাই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা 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 আমি টাইম দিচ্ছি, আমরা কোন হারটা কিনেছি একটু কমেন্ট করো, কমেন্ট করো। এক দুই তিন চার পাঁচ করে ফেলো।
এটা কিরকম হলো, কিরকম হলো। আমরা তো আগেই বলে দিলাম ক্রিস্টালের হাতটা আমরা কিনিনি, আমরা দুটো হার ওখানে দেখেছি।
ও
আর হ্যাঁ, ওখানে আমাদের আরেকটা কথা বলার, অপশানে কিন্তু প্রচুর ছিল, মানে অন্তত পঞ্চাশ থেকে পঞ্চান্নটা তো ছিলই।
প্রচুর ছিল, প্রচুর
বাট ওনারা বললেন যে এত হারের ভিডিও তো আমরা করতে দিতে পারবো না, তোমরা শর্ট লিস্টেড করো, আমরা ভিডিও করতে দেবো।
করতে। হ্যাঁ একদম, তোমরা যে কটা, হ্যাঁ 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 বিয়ে করে।
তাই
আর আর ব্যবহার মানে মারাত্মক মারাত্মক ব্যবহার।
আমি কাল বলেছি এই কথাটা।
আমরা এমনকি বলছে তোমরা পড়ে টার্সেল পর্যন্ত লাগিয়ে দিয়েছে যে পড়ে পড়ে দেখার জন্য।
আর দেখো, আর যেটা বলছিলাম আর কি, যে ওনারা কিন্তু ভিডিওতে বাধা দেননি, ওনারা বলেছেন তোমরা সিলেক্ট করে নাও, তারপর তোমরা ভিডিও করতেই পারো।
একদম না, তারপর কোথায় গেল?
আর এই যে হারটা অ্যাকচুয়ালি, হ্যাঁ এখানে আরেকটা গল্প আছে, আমরা প্রথমে অন্য হার শর্ট লিস্টেড করেছিলাম, তখন দোকানেরই যিনি ছিলেন তখন উনি একটা অন্য জায়গা থেকে এনে বললেন যে বললেন যে তোমরা তো কনফিউজ, দেখো তো এটা ভালো লাগে কিনা।
হ্যাঁ বাবা বলছে, বলতেই আমি বললাম আর আমি কোনোদিন দেখবো না, আমি ওটাই নেব।
অনেক কথা হলো, এবার চলো তোমাদের দেখাই।
এবার সবাই তো জানতে চাইছো এটার ওয়েট কত বা এটার প্রাইস কত পড়েছে, এটার মেকিং চার্জ কত। দেখো পুরোপুরি ওরকম ভাবে কি করে বলি, বাট এটার গ্রাম এসেছে ওই চার গ্রামের কাছাকাছি।
হুম হুম
জানি দেখলে মনে হচ্ছে না, না অনেকেই বলছে যে চার গ্রামে এই নেকলেসটা হয়ে গেল। ওখানে সত্যিই ভীষণ হালকা সোনার গয়না পাওয়া যায়। এই যে আমরা দোকানটার কথাও একবার বলে দিচ্ছি, আর পি সাউ জুয়েলার্স, স্পন্সর নয় কিন্তু, হ্যাঁ ওনারা আমাদের ডাকেনই না। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও ওখানে ভিডিও শুট হচ্ছিল।
হ্যাঁ
যাই হোক, এটা চার গ্রামের মতো ওয়েট পড়েছে। আর এটা সমস্ত কিছু মিলিয়ে মানে মেকিং চার্জ, জিএসটি এই সমস্ত মিলিয়ে আমাদের পুরো পড়েছে বত্রিশ হাজার দুশো। তবে একটা কথা বলে রাখি, এটা ছিল ওই দিনের সোনার রেট অনুযায়ী।
হ্যাঁ, সোনার রেট অনুযায়ী অবশ্যই।
ওই দিন কিন্তু যথেষ্ট কম ছিল। আমি আজ সকালেই দেখেছি সাত হাজার টাকার মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভাবো আজ যদি আমরা এটা করাতে যেতাম প্রায় হ্যাঁ হাজার টাকার মতো বেশি পড়তো।
আর জুয়েলারিটা গলায় পরলে কেমন লাগছে দেখিয়ে দিই।
I think জন্মদিনে তো বেশি ভালো লাগবে শাড়ির সাথে, বা তবু তোমাদের একবার আমরা দেখিয়ে দেবো। সেখানেও না আমি এই হারটা পরাতে পারছিলাম না, ওনারা পরিয়ে দিয়েছিলেন।
দাঁড়া দাঁড়া, উপর থেকে।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ জানি জানি কুর্তিটার সাথে অড লাগছে। এই গরমে আমরা ভেবেছিলাম শাড়ি পরে শুট করব, ভাবতে পারছো আমাদের মনে কত আশা, কিন্তু কিচ্ছু করতে পারছি না এই গরমের জন্য। সাকিব আমাদের কমেন্ট করেছে যে তোমাদের ওখানে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে একটু পাঠিয়ে দাও, আমাদের অবস্থা খুব খারাপ, আর আমাদের এখানে বৃষ্টি হওয়ার কোনো চান্সই নেই।
লাঞ্চ সারতে সারতে তো আজ অনেকটাই দেরি হয়ে গেল। আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর অনেক দিন পর মাছের মুড়ো দিয়ে ডাল।
মাছের তরকারি।
দূর থেকে আমাদের সাথে দেখা করতে চলে এসেছে। চ্যানেলের নামটা প্লিজ একবার বলে দাও।
পম্পা মিঠাই অফিসিয়াল, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন।
তো সবাই একটু সাপোর্ট করো প্লিজ। আর জলসাথীদের যেমন ভালোবাসা দিয়েছো, এই বোনকেও সেরকম ভালোবাসাই দিও।
আরে নর্মাল নর্মাল।
শরবতটা তো নিতেই পারো, তেমন কিছু নেওয়া হচ্ছে না।
আমি এই দুপুরবেলা দোকান বন্ধ করলে তোমাদের জন্য
আচ্ছা কিছু আনতে হবে না।
এই এই যাস না।
এই দেখ কারা এসেছে।
হ্যাঁ ওনারা এসেছিল দেখা করতে, খুব ভালো লাগলো। কি হয়েছে, ওই সামনে না আমার ঝিঙ্কুরা বসেছিল, ওরা তো বেরোতে ভয় পাচ্ছিল, আর ও ঠিক মধ্যিখান হয়ে শোবে, যত বাড়ি দেখেছি না। সকাল থেকে ওকে খুঁজছে, ওর জন্যে খাবার সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে, আর ওর পাত্তা ছিল না। আয় আহ আহ ঝিঙ্কু, আহ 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 মা মা আয় আয় আহ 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 আহ। দেখ তোর পছন্দের খাবার, খাবি না? কি হয়েছে গো বাবা? ঝিঙ্কু খায় না।
খাবে ওইখান থেকে নিয়ে ভেঙে করে খাবে।
সকালেই বলেছিলাম না শশা গাছটার কথা, আমরা শশা গাছটাকে চেষ্টা করছি এই রকম লম্বে নিয়ে যাওয়ার, জানি না হবে কিনা, বা চেষ্টা তো করবো।
ওখান দিয়ে বাঁধবি?
হ্যাঁ, এখান থেকে বেঁধে এই যে এই যে ডালটা আছে ওদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
লেবু গাছে
লেবু গাছ দিয়ে গিয়ে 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 ওইদিকে চলে যাবে। এবছর এত শশা হবে না খেয়ে খেয়ে শেষ করতে পারবি না।
ডালপালাগুলোকে একটু ছেঁটে দেবো, তবে দেখা যাবে।
সুতোগুলো মায়ের সেই বাঁধা হয়ে গেছে, আর বাঁধতে লাগবে না।
ভালোই হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে। এটা লাউ গাছ, মায়ের একদম প্রাণ প্রিয় লাউ গাছ।
দশহরা পূজালি কখন যাবে?
এই চা খেয়ে দিয়ে বেরোবো একটু।
এক্ষুনি? এই কি আনতে হবে?
হ্যাঁ আমি জানি না, দশটা ফল শুধু এতটুকু জানি। তাও জয়শ্রী সকালে গিয়েছিল, আমি বলছিলাম যে আমাদেরটা কেন আনলি না।
আজকে আমরা নদীর ধারে বসিনি, একদম সিঁড়িতে বসেছি। এখানটা বেশি হাওয়া দেয় কিন্তু।
যদি সায়নের রিয়াকশনটা দেখাতে পারতাম রুম্পার পড়তে বসা দেখে, উফ পুরো ঝটকা খেয়ে গেছে। এই তো রে সায়ন,
এই এবারে কি করবো, পাস করবো না ফেল করবো? ফেল ফেল। পড়তে বস। আমি ভেবেছি ওটা মা। যাই হোক, মা আসেনি। একটাই সমস্যা, বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু মা এখনো আসেনি। তবু আমি খুব খুশি, বৃষ্টি এসে গেছে, ঠান্ডা হয়ে যাবে। এই আজকেই আমি কমেন্টটা পড়েছিলাম না যে বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে, দেখো আমাদের এখানেও পাঠিয়ে দিলে তুমি। একদম হালকা বৃষ্টি।
তাই
বৃষ্টি পেলে
অল্প
অল্প।
কিন্তু এখানে একদম হয়নি, বস্ত্র দোকানের কাছে বেশ ভালো হয়েছে।
এ বাবা, এসো ভিতরে, সিরিয়াস,
আমরা সব কিছুতেই পিছিয়ে থাকি গো মা, পিছনে পড়ে আছি আমরা, চাইছি বৃষ্টি হোক।
এসো এসো।
আমি তো সেই সাইকেলের দোকানটায় দাঁড়িয়েছি।
এখানে শুয়ে শুয়েই আমার এডিটিং কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।